হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমার আজকের এই ব্লগিং সেটআপের ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আপনারা অনেকেই আমার প্রত্যেকটি ব্লগে কমেন্ট করে জানতে চেয়েছেন আমি আমার ভিডিওগুলোতে কোন ক্যামেরা ইউজ করি, কোন ফোন ইউজ করি, কোন সফটওয়্যারে এডিট করি এবং আমার ওয়াচের মডেল কি। তাছাড়াও আরও অনেক কিছুই আপনারা জানতে চেয়েছেন কমেন্ট করে। তাই চিন্তা করলাম আপনাদেরকে এইসব বিষয় জানাতে একটি ভিডিও ক্রিয়েট করা যাক। তাই এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে এসব বিষয় নিয়ে একদম খুঁটিনাটি সব কিছু জানতে পারবেন। পাশাপাশি আজকে নতুন আরও একটি সেট আপ আমি কিনতেছি, নতুন এই সেট আপটি সম্পর্কে লাইভ সব কিছু আপনাদেরকে শেয়ার করব। তাহলে আজকের এই ভিডিওটি শুরু করা যাক। প্রথমে যাওয়া যাক আজকের নতুন ব্লগিং সেট আপটি ক্রয় করতে। প্রথমে যাব একটি ল্যাপটপ কিনতে আইডিবি ভবনে। তাই মেট্রো রেল ধরে চলে যাচ্ছি আগারগাঁ পর্যন্ত। আজকে শুক্রবার সত্ত্বেও স্টেশনে এসে মানুষের এত ভিড় দেখে বোঝার বাকি নেই এই মেট্রো রেল নগরবাসীর কতটা প্রয়োজন মেটাচ্ছে। প্রায় বিশ মিনিটের একটি লম্বা লাইন শেষ করে টিকিট সংগ্রহ করলাম। এবার প্ল্যাটফর্মে যাচ্ছি রেলে উঠতে। মাত্র দুই মিনিট প্ল্যাটফর্মে দাঁড়াতেই রেল এসে হাজির। কিন্তু একই ছুটির দিনেও রেলের এ কেমন অবস্থা! রেলের ভেতরে তো ভালোভাবে পা রাখারও জায়গা নেই।
ওরে।
যাই হোক, কোনোরকম রেলে চেপে পড়লাম। ছুটির দিনেও মেট্রোতে এত চাপ থাকার কারণ হলো অনেকেই পরিবার পরিজন নিয়ে ছুটির দিনে সময় কাটাতে এবং শহরটাকে দেখতে এই মেট্রোকে প্রাধান্য দিয়ে থাকে। মাত্র কয়েক মিনিটে পৌঁছে গেলাম গন্তব্যে। মেট্রো থেকে নেমে সোজা চলে এলাম কম্পিউটার ভিলেজ আইডিবি ব্রাঞ্চে। এখান থেকে আমি মিড বাজেটের একটি ল্যাপটপ ক্রয় করব। কম্পিউটার ভিলেজ আমার কাছে বিশ্বস্ত শপ মনে হয়। এর আগেও এখান থেকে ক্রয় করেছি, তাই এবারও চলে এলাম এখানে। যে ল্যাপটপটি আমি ক্রয় করেছি সেটি আনবক্সিং চলছে। কম্পিউটার ভিলেজে মূলত কম্পিউটার, ল্যাপটপ, IT product এবং অ্যাক্সেসরিজগুলো পাওয়া যায়। মূলত আমার প্ল্যান ছিল এখান থেকে ল্যাপটপ কিনে অন্য কোনো শপ থেকে একটি ফোন এবং একটি ক্যামেরা কেনার প্ল্যান করেছিলাম। কম্পিউটার ভিলেজ মূলত কম্পিউটার বেসড শপ হলেও ফোন, ক্যামেরা এবং আমার যত ধরনের গিয়ার্স লাগবে সব কিছু তারা ম্যানেজ করে দিবেন বলে আমাকে আশ্বস্ত করেন, তাও আবার মার্কেটের বেস্ট প্রাইজে। তাই আমিও রাজি হয়ে গেলাম। তাদের কাছ থেকে নিয়ে নিলাম একটি আইফোন সিক্সটিন, যা বর্তমান মার্কেট প্রাইস থেকে আরও কিছুটা কমে পেয়েছি।
সাথে আমার সবচেয়ে পছন্দের vlogging camera D J I Pocket three creator combo, যার দাম পড়ল সত্তর হাজার টাকা। অপরদিকে আইফোন সিক্সটিনের প্রাইস পড়ল নিরানব্বই হাজার টাকা। তবে ব্লগিংয়ের জন্য যে এত কিছু লাগে তা কিন্তু না। আপনার কাছে যদি মোটামুটি ভালো মানের একটি ফোন থাকে তাহলে আপনি এখনই ব্লগিং স্টার্ট করতে পারেন। আজকের ক্রয়কৃত ল্যাপটপটি কিন্তু একদম এখান থেকেই সেট আপ সহ সব কমপ্লিট করে নিয়ে যাব। তার জন্য আমাকে কিছুটা সময় এখানে ওয়েট করতে হবে। তারপরেও তারা খুব যত্ন সহকারে আমাকে এই কাজগুলি করে দিয়েছেন। বলে রাখছি, ব্লগিংয়ের পাশাপাশি আমি কিন্তু কিছু প্রফেশনাল কাজও করে থাকি। তার জন্য আমার কিন্তু মোটামুটি প্রফেশনাল কিছু সেট আপও রয়েছে, যা মাঝে মধ্যে আমি ব্লগিংয়েও কাজে লাগাই। এই ভিডিওটি আজকে ক্রিয়েট করার একটা উদ্দেশ্য হলো, আপনারা অনেকেই কমেন্ট করে জানতে চান যে ভাই আপনার ভিডিওতে আপনি কোন ক্যামেরা ইউজ করেন, কিন্তু আপনাদের সেই কমেন্টগুলির রিপ্লাই আমি দিতে পারি না, কেননা আমি এক এক সময় এক এক ক্যামেরা ইউজ করে থাকি। এই যে কিছুদিন আগেও আমি একসাথে অনেক কিছু পারচেস করেছিলাম, যেখানে ড্রোন সহ আরও অনেক কিছুই ছিল। আপনাদের কাছ থেকে পাওয়া আরও একটি কমেন্ট যে আমার ব্লগগুলোতে আমি স্পিড দেখানোর জন্য কোন অ্যাপস ইউজ করে থাকি। এই অ্যাপসটির লিঙ্ক কিন্তু আমি আমার ডেসক্রিপশনে দিয়ে রাখবো, ওখান থেকে ক্লিক করে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। এই অ্যাপসটির নাম হলো স্পিডোমিটার। তাছাড়া এই যে ফোনটি দেখতে পাচ্ছেন, এই ফোনটি আমার ব্লগিংয়ে খুব কাজে দেয়। এইটা হলো Samsung S twenty three ultra. Most কমেন্টের মধ্যে আরও একটি কমেন্ট হলো যে আমার এই ঘড়িটার নাম কি। এই ঘড়িটা হলো ক্যাসলেক্ট ব্র্যান্ডের, মডেল হলো Cash Pro. Most of the time আমি এই ঘড়িতেই আপনাদেরকে টাইমগুলি শেয়ার করে থাকি। এখন যে ভিডিওটি দেখছেন এই ব্লগটি কিন্তু গোপ্রো ইলেভেন দিয়েই করা হয়েছিল, আর মোস্ট অফ the time আমি ওই ক্যামেরাটি ইউজ করেছি। পাশাপাশি আমি আমার সকল ব্লগ প্রিমিয়ার প্রোতেই এডিট করে থাকি। আমার চ্যানেলে এখনও পর্যন্ত সবচেয়ে বেশি ভিউ পাওয়া ভিডিওটি হলো কলকাতা থেকে ঢাকার এই ব্লগটি। আর এই ব্লগে আমার ক্যামেরা হিসেবে ছিল ডিজেআই অ্যাকশন ফোর। এখনও পর্যন্ত যারা আমার এই ব্লগটি দেখেননি, রিকোয়েস্ট রইল এই ব্লগটি দেখে আসার জন্য। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রইল।
ভিউয়ার্স, এখন থেকে নিয়মিত এই ক্যামেরা দিয়েই আমার ব্লগগুলি দেখতে পাবেন। মাঝে মধ্যে আমার প্রফেশনাল সেটআপগুলিও ব্লগিংয়ে আনার চেষ্টা করব, যাতে করে আপনাদেরকে আরও সুন্দর সুন্দর ব্লগ উপহার দিতে পারি। পাশাপাশি D J I Air three S drone তো থাকছেই। ভিউয়ার্স, এ ছিল আমার বর্তমানে ব্লগিং সেটআপ নিয়ে সর্বশেষ আপডেট। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো এক্সাইটিং ব্লগে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।